আজকে ব্রাহ্মা গরু দেবো একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, অগ্রিম কোনো টাকা লাগবে না গরু বাবদ ভাই।
কি বলেন ভাই, এই ধরনের গরু ক্যাশ অন ডেলিভারি,
যে এইসব এই ধরনের গরু ভাই ক্যাশ অন ডেলিভারি দেবো, গরু বাবদ কোনো টাকা লাগবে না ভাই। শুধু গাড়ি ভাড়া, হ্যাঁ গরুর কোনো টাকা লাগবে না, শুধু গাড়ি ভাড়া টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা গরু তার বাসায় পৌঁছে দেবো, তারপর টাকা দিয়ে দেবে।
গরুর টাকা ছাড়াই গরু দেবেন। এই ধরনের আছে কটা গরু দেখান ভাই?
এরকম গরু দেখাবো আজকে পাঁচটা,
পাঁচটা গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন ভাই।
জি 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 সব এরকম ভাই, একশো একশো গরু থাকবে।
সবাই এমন কোয়ালিটি ফুল গরু থাকবে আজকে মাশাআল্লাহ। গরু তো ভাই কোয়ালিটি তো সেই সেই কোয়ালিটি ভাই, আরো দশ জায়গায় দেখে জাতমান বিবেচনা করে নিয়ে ভাই।
কোয়ালিটি দর্শক দেখলে বুঝতে পারবে। জি জি চলেন দেখান।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা। জিয়াউর ভাই ভিডিও শুরুতে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন ভাই, নাবি কম্বল ঝোড়া ভাই, এটা কি এত গরু ভাই?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিটের শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
ভাই হান্ড্রেড যে বলেন এই বৈশিষ্ট্য দর্শক আগে দেখাই দেন
ভাই দেখেন যে মাথা দেন একদম ছোট মাথা ভাই, ঠিক আছে, এক বিদ্যা মাথা হবে। আর গলা দেন কম্বলের ঝুলটা দেখেন ভাই, দেখছেন অনেক ভাঁজ, হ্যাঁ কম্বলে অনেক ভাঁজ, দেখেন নাভিটা ঝুলানো, চুট তার কালার কোয়ালিটি সব দিক দিয়ে ভাই একশো একশো করবো ভাই।
ভাই। একটা ভাঁজ পড়ে গেছে ভাই কম্বলের মধ্যে। ভাই এটার বয়স কেমন ভাই?
তার বয়স আছে ভাই আট মাস প্লাস।
আট মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল না হলে দশ হাজার গরু নেওয়া লাগবে না ভাই। দর্শকের গরুটা দেখান যে ডাবল বডির একটা বাচ্চা ভাই, এত সুন্দর কালার কোয়ালিটির বাচ্চা, আমার মনে হয় না যে মিলানো আছে ইয়া হবে ভাই।
বর্তমান বাজারে এই ধরনের বাচ্চা পাওয়া যাচ্ছে না ভাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
না বর্তমান বাজারে এই সময় এই ধরনের বাচ্চা ভাই পাওয়া যায় না, খুবই কষ্ট ভাই এগুলো মিলানো ভাই।
কম্বলে ঝুলে দর্শক ভাই দেখাই দেন আমার দর্শকদের।
হ্যাঁ দেখেন দর্শকদের দেখান যে কি কি পরিমাণ কোয়ালিটির ঝুল দেখছেন ভাই, মানে মানে ভাঁজ পড়ে গেছে, ডাবল বডির একটা বাচ্চা, যে কালার কোয়ালিটি ভাই মানে একশো একশো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। জিয়াউর ভাই সিরিয়ালে প্রথম জানেন আসছেন সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কেমন যাচ্ছেন?
ভাই এটা আমি একটা জোড়া করছিলাম, এক এবং দুই একটা জোড়া করছি।
এক এবং দুই দুটো জোড়ায় দাম বলে দেবেন।
জি জি
এটা গলা ঝোল কম্বলে দর্শক একবার দেখাই দিই আমরা।
দেখান দর্শকদের গলার ঝুলটা কত ভাই, ঠিক আছে। আসলে এগুলো ভাই ভিডিওর থেকে সামনে সামনে দেখলে দর্শক আরো ভালোভাবে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, জাত মানে একটা সেরা একটা গরু।
হ্যাঁ ভাই জাত মান কোয়ালিটি একশো একশো। অনেক সময় আসলে টাকা থাকলে সব গরুগুলো ভাই মিলানো যায় না ভাই, ঠিক আছে।
জি মাশাআল্লাহ। তো ভাই এটা সাইড করে জোড়া দ্বিতীয় নাম্বার যেটা ছিল দর্শক পর্যায়ে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান ভাই।
জিয়াউর ভাই সিরিয়াল নাম্বার দুই, আগেরটার মধ্যে তো একই রকম ভাই।
ভাই এই জন্য তো বললাম যে ভাই দুটা জোড়ার গরু ভাই, সেম টু সেম গরু, শুধু সাইজ একটু ছোট বড় ভাই, এক দুই ইঞ্চি ছোট বড় আছে ভাই।
ভাই এটার বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স আপনার হচ্ছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল নাহলে দর্শকের গরু নেওয়া লাগবে না ভাই। আমি আগে তো বলছি আসলে টাকা থাকলে এরকম গরু ভাই মিলানো যায় না, ঠিক আছে। পার্সেন্টটা দেখছেন খুব একদম শিকারি গরুর মতো ভাই, দেখছেন। আর মাথা দেখেন ভাই পুরো এক বিদ্যার বেশি ভাই হবে না মাথা, ঠিক আছে।
কম্বলে ঝুলো দর্শক দেখাই দেন।
দেখছেন কম্বলে ঝোল দেন, কম্বলে কিন্তু ভাঁজ পড়ে আছে। দুইটা গরু একই রকম গরু ভাই, দুইটা গরু অদল বদল করা যায় কেউ বুঝতে পারবে না ভাই কোনটা কোন গরু, ঠিক আছে। মানে চারটা পা দেখেন, হ্যাঁ দেখেন চুট দুটা চুট একই রকম, আর দুটাই ভাই ডবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ। জি আশা করা যায় ইনশাআল্লাহ দুইটার জাতমান ভালো হবে
হ্যাঁ জাতমান ভাই একশো একশো ভাই, দুটা গরু জাত মানে কোনো কমতি নাই। আসলে দর্শক জানে জিয়াউর এগুলো ভালো মাল ছাড়া কালেকশন করে না ভাই।
ভাই।
জিনিস দুইটা দেখাবো ভাই, দুটার দাম চাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে ফিক্স দাম আর কি।
জোড়ার দাম কেমন যাচ্ছেন ভাই? সিরিয়াল নাম্বার এক এবং এটা হচ্ছে দুই, দুইটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
যে দুটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শকদের চারটা পা দেখা যান কি মোটা মোটা পা, চারটা নাভি কম্বল ডাবল বডির একটা বাচ্চার মাথাটা ভার কত ভাই, ঠিক আছে। দেখেন যে দর্শক আসলে এরকম গরু দুইটা গরু ভাই একসঙ্গে কেউ দেখাইতে পারবে না ভাই।
ভাই এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই?
এত আর দরদামের সুযোগ বলতে হালকা কিছু সম্মানে রাখা যায় ভাই, দরদাম হবে না।
ভাই দাম টাকা বলে দিন ভাই।
আর দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুইটা।
সিরিয়াল নাম্বার এক এবং দুই,
যে আদরে দুটাকেও যদি বলে ভাই সিঙ্গেলে নেবো, সিঙ্গেলে ভাই বিক্রি করার ইচ্ছা আমার নাই, তারপর সিঙ্গেলের দামটা ভিন্ন হবে ভাই, দাম বেশি কম বেশি হতে পারে।
অর্থাৎ সিঙ্গেলে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে দামে ভিন্নতা আসবে, আর জোড়ায় বিক্রি করার সিদ্ধান্ত বেশি আছে।
জি জি দামে ভিন্ন হবে। জি জি মানে জোড়া বিক্রি করা যেই নিক আসলে দুইটা গরু জোড়া নিক ভাই, মানিক রতন দুটা গরু যে জোড়াই নিক।
জি তো ভাই পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তী গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে। ভাইজান কম বলে ঝুল তো অনেক দেখা যাচ্ছে ভাই,
ভাই, এটা একটা আপনার ক্রস বা আমার বকনা বাচ্চা ভাই, যেটা আসলে এরকম গরু এরকম নাভি কম্বল এরকম ঝুলের গরু দেখলে অনেকে বলবে ভাই ব্রাহ্মা, ঠিক আছে?
ক্রস ব্রাহামা বকনা। জি জি
আসলে এটা ব্রাহ্মা না, এটা ক্রস ব্রাহ্মা। দেখেন আপনার মাথাটা কিন্তু ব্রাহ্মার মতনও বাগানের শেপ আছে, আর গলার যে ঝুলটা আছে দেখেন আল্লাহর রহমতে গলার ঝুলের অভাব নাই ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, পর্যাপ্ত ঝুল আছে ভাই।
প্রচুর পরিমাণে ঝুল, আর বডিটা আপনার ডাবল বডির একটা বাচ্চা, ঠিক আছে? আর যে তলা আছে ভাই আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
জি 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 মাশাআল্লাহ। এটা বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স আছে ভাই আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস। বেশ করে কম বলে ঝুলে এটা দর্শক একবার দেখাই আমরা।
যেটা কালেকশন দেখান তো দর্শকদের প্রচুর পরিমাণে কম্বলের ঝুল, ঠিক আছে? আসলে এইসব গরুগুলো ভিডিওর থেকে সামনাসামনি দেখলে আরো সর্বোচ্চ ভালো লাগবে ভাই।
জি সরাসরি এসে দেখে সবচেয়ে বেস্ট হয়।
জি জি দেখেন যে গরুটা খুব ভাই সাধনা গরু, ঠিক আছে? আসলে বাসার মহিলা মানুষ যারা পালবে তাদের জন্য আর কি এই গরুগুলো দেখছেন ভাই, গলায় হাত দিলে মনে করেন যে গলার আগায় দিবে, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ, এটা নিবিড় দর্শক দেখা দিচ্ছি জিয়াউর ভাই আমরা।
দেখেন নিকুল ভাই পিছনে যাওয়া লাগবে না, আপনি নিপিলটা ভাই সামনে থেকে দর্শকদের দেখান, ঠিক আছে? এই যে সামনে আসেন দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, সামনে থেকে দেখা যাবে নিবিড় গুলা।
হ্যাঁ দেখছেন সামনে থেকে দেখা যায়, পিছনে যাওয়া লাগবে না ভাই। যেসব জাতের গরুর পিছন থেকে নিপিলটা আমি দেখার লাগে না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
যে জাত মানে ভাই আল্লাহর রহমতে একশো একশো ডাবল বডির একটা বাচ্চা দেখান দর্শকদের, যে এত পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে?
জি
আমার মনে হয় না যে আর দুই চারটা খামারি এখন বর্তমান বাজারে দেখাতে পারবে ভাই।
মাশাআল্লাহ, বিশেষ করে কম বলে ঝুলটা চমৎকার আসছে ভাই।
জি জি কম্বলের ঝুলটা প্রচুর পরিমাণ ঝুল ভাই, ঠিক আছে? এটা আসলে ভিডিওর থেকে সামনাসামনি বিশেষ করে আরো বেশি ভালো লাগবে ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার তিন ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে একদম সীমিত দাম আপনার আটষট্টি হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার তিন এর দাম চাচ্ছেন আটষট্টি হাজার টাকা।
জি জি দরদামের সুযোগ বলতে হালকা কিছু ভাই।
দর দাম সুযোগ আছে নাকি ভাই? সিরিয়াল নাম্বার তিন এটা চাওয়া দাম আটষট্টি হাজার টাকা, সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি বাচ্চার পা চারটা দেখেন কি পরিমাণ মোটা এবং খুর চারটা ভাই, খাড়া খাড়া খুর, ঠিক আছে?
মাশাআল্লাহ, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে আমি দর্শকদের বলবো যে খামারে এসে দর্শক দেখে নিক, ঠিক আছে? অনলাইনে গরু নেওয়া লাগবে না ভাই, খামার এসে ভিজিট করুক, দেখে যদি ভালো লাগে দরদাম করে নিবে, ভালো না লাগলে নেওয়া লাগবে না ভাই।
জি খামারে এসে দেখে সবচেয়ে বেস্ট হবে। জি তো এটা স্যার করে পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান।
জিয়াউর ভাই পরবর্তীতে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, মাথা সাদা গদ্দান মোটা, কি জাতে করবো এটা?
এটা একটা আপনার ফ্লেক বি একটা বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি বকনা মেয়ে বাচ্চা।
হ্যাঁ যে মেয়ে বাচ্চা আপনার এটা হান্ড্রেড ফ্লেক বি ভাই, ঠিক আছে? আল্লাহর রহমত এটার ভিতরে ভাই পার্সেন্টের কোনো কমতি নাই ভাই, ঠিক আছে? দেখেন মাথাটা ভাই, মাথাটা এক মুঠের ভিতর নেওয়া যাবে, দেখছেন ভাই একদম ইতুটুক মাথা। আর কান দেখেন ভাই, কানের ভিতরে পশম কথা, আর ইতুটুক ভাই বড়ই পাতার মতো কান। আর গলা কত মোটা ভাই, দেখছেন? দর্শকদের আসলে দেখান যে এরকম পার্সেন্টের গরু ভাই, ঠিক আছে, টাকা থাকেও মিলানো যাবে না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। ফিলেকবি পাগুলা মোটা মোটা আছে ভাই না? পাগুলো সুন্দর মোটা মোটা আছে। তারপর যে দর্শক নিতে চাই আপনার খামারে এসে ভিজিট করে দেখে নিতে পারে ভাই।
খামার এসে দেখে শুনে ভাই, দেন গলাটা কতটা মোটা গলা, ঠিক আছে। আপনি দেন না না ভাই, কি ফিলাবের ফিলাকবের কোনো খোঁজ নাই।
জি, আর ফ্লেকভি তো কোনো কুজ হবে না ভাই, কুজ তো নাই,
আর দেন পুরা বডি ভাই একদম লেভেলের, এতটা লম্বা, ঠিক আছে। আসলে হ্যাঁ, অনেকে বলে যে ভাই মুখটা বেশি সাদা হলে ফিলাকবে, আসলে ফিলাকবে মুখ সাদা হলে ফিলাকবে না ভাই, ঠিক আছে।
একই লেভেল।
ফিলাকবির ভিতরে বৈশিষ্ট্য থাকতে হবে ভাই, যে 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 বৈশিষ্ট্য আমি দেখাচ্ছি দর্শকরা মিলাবে যে আসলে অরিজিনাল হান্ড্রেড ফিলাকবি আর আমার ফিলাকবির ভিতরে মিল আছে নাকি।
জি,
দর্শক মনে করে যে পাও সাদা, লেজ সাদা, মাথা সাদা হলেই ফিলাকবি ভাই, না আসলে তা না, ফিলাকবির ভিতরে বৈশিষ্ট্য আছে, এটা চিনতে হবে ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
আমি এটার দাম চাচ্ছি একদম সীমিত দাম বিরাশি হাজার টাকা। আর গোটার তলা বাটগুলো দর্শকদের আসলে দেখান,
জি, এটা নিপুণ দর্শক দেখা দিই। এটা চাওয়া দাম হচ্ছে বিরাশি হাজার টাকা।
যে যে আসলে দেখান জায়গা কত দর দামের হালকা কিছু সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে নাকি ভাই?
দেখেন ভাই এগুলো দেখছেন প্রচুর পরিমাণে জায়গা, চারটা বার চার জায়গা আছে। দেখেন বাটগুলো ভাই গোলাপি, আর দেখেন এগুলো সামনে থেকে বোঝা যাবে ভাই, দেখছেন?
মাশাআল্লাহ। জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
দেখেন সামনে থেকে দেখছেন। হ্যাঁ, খামার এসে দেখে শুনে তারা আশা করছি ভাই এসব গরুতে ভাই দুধের কোনো কমতি নাই, ঠিক আছে, প্রচুর দুধের গাভী হবে।
এগুলো তো ফ্ল্যাগ তো বাচ্চার ডেলিভারিতে ভালো হয় এগুলা।
হ্যাঁ, বাচ্চার ডেলিভারি আসলে বাচ্চার জন্য এগুলো বেশি, মাংসের জন্য এগুলো আসলে বেস্ট।
জি, এটার দামটা বলে দিন ভাই।
এটার দাম থাকবে বিরাশি হাজার টাকা ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার চার।
জি
তো দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
চলেন দেখান
জিয়াউর ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু নিয়ে আসছেন, কানগুলা বড় বড়, মাথা উল্টানো ভাই। এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা ইন্দ্র বাজিল গরু। আসলে যারা গরু চিনে, ঠিক আছে, তারা আসলে এই গরুটা দেখলেই বুঝতে পারবে আসলে এটা কি গরু। আর এটা ভাই ডাইরেক্ট ইন্ডিয়ান ইম্পোর্ট করা গরু ভাই, ঠিক আছে। আসলে ভাই একদম বড় এলাকা না ভাই, ডাইরেক্ট ইম্পোর্ট করা গরু, ঠিক আছে।
বর্ডার থেকে নিয়ে আসা ভাই, বর্ডার লাগা থেকে নিয়ে আসা।
দর্শক গরুর চেহারাটা দেখান, গরুটা নিয়ে আসা আজকে পাঁচ দিন বয়স ভাই, ঠিক আছে। গরুটা নিয়ে আসি, হ্যাঁ পাঁচ দিন নিয়ে আসা বয়স, নিয়ে আসি ভ্যাকসিন করছি ভাই, ভ্যাকসিন করানোর পরে ট্রিটমেন্ট দিচ্ছি, দেওয়ার পরে আল্লাহর রহমতে দেখছেন খাওয়া দাওয়া সব ওকে হয়েছে।
মানে পাঁচ দিন আপনার এখানে পাঁচ দিন নিয়ে আসছেন।
তারপরে আমি দর্শকের উদ্দেশ্যে দেখাচ্ছি ভাই।
এটা গায়ে হালকা কাবু আছে ভাই।
ভাই গায়ে হালকা কাবু, আরো কাবু ছিল ভাই, দেখার মতো চেহারা ছিল না ভাই। আসলে এই গরুগুলা প্রচুর পরিমাণ চাহিদা, দর্শক অনেক চাইছে, আমি ভাই কারো দিতে পারি নাই, ঠিক আছে।
জি জি
এই প্রথম একটা নিয়ে আসছি। আসলে এই গরুগুলা পারি হয় শীতের সময় ভাই, ঠিক আছে।
জি, শীতের সময় পার হয়।
যার কারণে এই গরু এক পিসে আমি পাইছি, আর এক পিসে দর্শকের উদ্দেশ্যে দেখাচ্ছি। দর্শকের
অর্থাৎ ইন্দ্রবাজিলের সার বাচ্চা এক পিস পাইছেন বর্ডার লাগাতে, বর্ডার থেকে নিয়ে আসে এক কথায়।
যে ডাইরেক্ট বর্ডার থেকে নিয়ে আসে, দেখেন যে শিংটা কি দেখেন ভাই, শিং দেখা হয়ে যায়, ইয়াটা দেখেন, কানটা দেখেন ভাই, দর্শকদের যে কানটা কি ভাই, মাথা নষ্ট করা এক হাত কান ভাই, ঠিক আছে
মাশাআল্লাহ, কোয়ালিটি এক কথায় ভালো হবে।
ভাই। কোয়ালিটি একশো একশো কোয়ালিটি করছে, হাত পা এখন নেই যে পরিমাণ লম্বা, ঠিক আছে। বাচ্চার বয়স কিন্তু ভাই খুব কম ভাই, বয়স কিন্তু আট আট মাস বয়স হবে। এখনই যে চেয়ার আসছে গরুটা আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই
এগুলো নিয়ে ভালো রেজাল্ট, ভালো নার্সিং করা লাগে ভাই, ভালো ভালোভাবে ট্রিটমেন্ট করলে এগুলো ভালো রেজাল্ট দিবে ভাই।
ভাই। ভাই আমি সব আল্লাহর রহমতে যতটুকু ট্রিটমেন্ট দেওয়ার দরকার আমি ট্রিটমেন্ট দিয়ে দিয়েছি। এখন বাকিটা দর্শক নিয়ে গিয়ে শুধু দানাদার খাবার খাওয়াবে, জিঙ্ক লিভারটা রেখে দানাদার খাবার খাওয়াবে ভাই শুধু।
ভাই সবচেয়ে বড় কথা ভাই, বর্ডার থেকে যেহেতু নিয়ে আসছেন, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম যাচ্ছে আমি একদম সীমিত দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম এক লাখ পাঁচ।
জি, এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দর দেওয়ার সুযোগ আছে নাকি ভাই?
জি ভাই, দর দামের সুযোগ আছে, হালকা কিছু কথা বলে নিতে হবে।
হালকা সীমিত কথা বলে এগুলোটা নিতে পারবে।
এবং বর্তমান গরুটা পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
ভাই দেখেন খাওয়া দাওয়া দেখেন ভাই, খাওয়া দাওয়া দেখলে বুঝতে পারবেন যে আসলে এই গরুগুলো ভাই বাংলাদেশে ভাই এগুলো খুব কম দেখতে পারেন ভাই, সচরাচর খুবই কম ভাই। এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান গরু আমি ইম্পোর্ট করা বললাম ভাই, ঠিক আছে, ইম্পোর্ট কিসের জন্য বললাম যে ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়। দেখেন যে বডির কি অবস্থা ভাই, ঠিক আছে ভাই, অনেক জায়গায় কাটা ফেলা আছে ভাই, তার কাটায় বাঁধে গেছে।
ভাই গায়ে যে পায়ে কাটা ফাটা দাগ দেখা যাচ্ছে।
আসলে দর্শক তো অনেক বলেছে ভাই ইন্ডিয়ান গরু বর্ডার ক্রস গরু, ঠিক আছে, যে আসলে বর্ডার ক্রস গরু দর্শক এই গরুটা দেখলে বুঝতে পারছে আসলে জিয়াউর এগ্রো ডাইরেক্ট ইন্ডিয়ান বালি বিক্রি করে ভাই।
জি ভাই, এটা গায়ে তো অনেক কাটা ফাটা দাগ আছে, এগুলো তো কোনো সমস্যা হয় না ভাই।
না ভাই এগুলো আল্লাহর রহমতে কোনো সমস্যা হলে ভাই গরু খাতো না, গরু তো ব্যথা লড়তেই পারতেন না ভাই। গরুটা আমি নিয়ে আসছি, ট্রিটমেন্ট করছি, তারপরে না গরুটা এই অবস্থা আসছে ভাই।
জি জি ভাই, এটার দাম টাকা বলে দিন ভাই।
এটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই,
চাওয়া দাম এক লক্ষ পাঁচ, দর দামের সুযোগ আছে।
যে হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই।
তো আজকে পাঁচটা করে দেখাবেন ভাই,
যে আজকে এই পাঁচটা করে থাকবে ভাই, সবগুলো আসলে টাকা থাকলেও মিলানো যাবে না ভাই, ঠিক আছে।
সমস্যা এগুলো পাওয়া যায় না ভাই।
না না ভাই সময় না, এগুলো পাওয়াই যায় না ভাই, খুব কম সীমিত।
জিয়াউর ভাই, এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, যে অরণখোলা পশুরহাটটা আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
জি, আজকে যে গরুগুলো দেখলাম দেখলাম বিভিন্ন ধরনের গরু দেখালেন, শাহিওয়াল দেখালেন, বর্ডারি গরু দেখালেন এবং ফ্ল্যাগ বি দেখালেন ভাই।
জি
দর্শক চাইলে আপনার খামার এসে দেখে নিতে পারবে ভাই।
জি দর্শক, আসলে আমি দর্শকদের সর্বদা একটা কথা বলি যে আপনার সরাসরি খামার আসেন, খামার এসে খামারটা ভিজিট করেন, ভিজিট করে যদি গরু আমার পছন্দ হয় দরদাম করে নেবেন, পছন্দ না হলে দরদাম করে নেওয়া লাগবে না ভাই।
জি, এটা সবচেয়ে বড় কথা ভাই।
জি জি এটা সবচেয়ে বড় কথা। আর হচ্ছে আরেকটা ইয়া, আপনার যারা হচ্ছে প্রবাসী আছে ভাই তাদের জন্য আমরা সুযোগ সুবিধা দিতে থাকি ক্যাশ অন ডেলিভারি, মানে সে গরু দেখবে, গরু বাবদ কোনো টাকা লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে ভাই।
এখানে সত্য থাকবে, গাড়ি ভাড়ার টাকা দেওয়া লাগবে।
যে গাড়ি ভাড়ার টাকা দিতে হবে। এখন যদি বলেন যে ভাই একজন কেউ তো টাকা নিচ্ছেন, আপনি নিচ্ছেন কেন ভাই, আপনি খোঁজ সবার কাছে ফোন দেন, দেখেন সবাই টাকা নিচ্ছে। আর আমার কাছে ভাই কে কী করছে আমি জানি না, কিন্তু আমার কাছ থেকে গরু নিতে হলে গাড়ি ভাড়ার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তারপরে হচ্ছে সম্পূর্ণ ডকুমেন্টস আমরা দিয়ে দেবো, তার উপর ভিত্তি করে টাকা গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন, গরু আপনার বাসায় পৌঁছে দেবো। গরু হাতে পাওয়ার পর গরু দেখবেন যে অসুস্থ আছে না সুস্থ আছে, ঠিক আছে, দেখে তারপর গরু নামানিয়ে টাকা দিয়ে দেবেন।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি এটাই আমার নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে গরুগুলো কিনতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।